অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক যতগুলো সভা বা তার বক্তব্য শুনেছেন তাতে বিজেপিকেই শুরু থেকে শেষ পর্যন্ত বেঁধেন। নরেন্দ্র দামোদর দাস মোদী থেকে অমিত শাহ এবং রাজ্যের সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী। কিন্তু সিপিএমকে নিয়ে এত সময় ব্যয় কেন করলেন? রাজনৈতিক মহলে কিন্তু রীতিমতো চর্চা শুরু হয়ে গেছে। তাহলে তিনি কি বুঝতে পারছেন যে হ্যাঁ, সিপিএম বাড়ছে? এবং সুশান্ত ঘোষের কথা বললেন, আমি আপনাদের আগে একটু ভালো করে তার বক্তব্যটা শুনিয়ে নিই, তারপরে আলোচনায় আসব। কিন্তু এটা তিনি পরিষ্কার করে দিয়েছেন মেদিনীপুরের সভায় দাঁড়িয়ে যে হ্যাঁ, সিপিএম একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করছে এই মুহূর্তে। মানুষ কিন্তু সিপিএমকে নিয়ে ভাবছে, সেটা তার ভাবনাতেও স্পষ্ট হয়েছে। আগে একটু শুনে নিন।
আমাদের মাঠ প্রায় কানায় কানায় পূর্ণ। এগারো সালের আগে এই মেদিনীপুরে সিপিএমের হাড়মাদরা যেভাবে অত্যাচার চালিয়েছে, গড়বেতা থেকে, শালবনী থেকে, কেশপুর থেকে, চন্দ্রকোনা থেকে, ঘাটাল থেকে, সবং, পিংলা, দেবরা, দাসপুর, প্রথম যদি সিপিএমের বিরুদ্ধে কেউ রুখে দাঁড়ায়, সুশান্ত ঘোষেদের হারমাদ বাহিনীর বিরুদ্ধে এই মেদিনীপুর জেলার মানুষেরা রুখে দাঁড়িয়েছে। যে কটা হারমাদ বেঁচে রয়েছে সব কটাকে ঝেঁটিয়ে এই মেদিনীপুরের মাটি থেকে বিদায় দিতে হবে। আমরা যেখানে সভা করছি, এই মেদিনীপুরের মাটির ইতিহাস নতুন করে মনে করানোর কোনো দরকার বা প্রয়োজন নেই। বিজেপির মডেল পশ্চিম মেদিনীপুরে কি? নিচে সিপিএম এর হারমাদ আর উপরে বিজেপির গদ্দার, যারা এক সময় সিপিএম করে বাংলার হাজার হাজার মানুষকে ভীত সন্ত্রস্ত করে। আমার বলতে দ্বিধা নেই যে এই মেদিনীপুরের মাটিতে গত পঁচিশ তিরিশ বছরে তৎকালীন কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পর তৃণমূল কংগ্রেসের হাজার হাজার কর্মী সমর্থকদের সিপিএম এর হাড়মাদরা কিভাবে অত্যাচার করেছে। এই মেদিনীপুরের মাটিতে কারা রয়েছে আমি যদি আপনাদের নামগুলো বলি, শালবনীতে দেবাশিস রায়, সুশান্ত ঘোষের অফিস দেখাশোনা করত, সে এখন শঙ্কর কাটা শকের কাটা জিপির বিজেপির বুথের সভাপতি। কেশপুরে তন্ময় ঘোষ, প্রাক্তন সিপিএম এর ব্লকের সভাপতি, বর্তমান বিজেপির জেলা কমিটির মেম্বার। সুবীর ঘোষ, তন্ময় ঘোষের ভাই, সে প্রায় দাদাকে টপকে যায়। তড়িৎ খাটুয়া কলাগ্রাম জিপিতে বেনাচেপড়া বেনাচাপড়া হত্যাকাণ্ডের অন্যতম অভিযুক্ত, তিনি এখন বিজেপির নেতা। মহাদেব প্রামাণিক সিপিএম এর প্রাক্তন যুব নেতা, বেনাচাপড়া খুনের হত্যাকাণ্ডের অন্যতম অভিযুক্ত, এখন বিজেপির পার্টির অন্যতম সমর্থক বা কার্যকর্তা। চন্দ্রকোনাতে সুকান্ত দলুই, ঘাটালে, ঘাটালের এমএলএ তো নিজেই রয়েছে শীতল কপাট, তার বিরুদ্ধে ঘাটালে, দাসপুরে একাধিক সন্ত্রাস হত্যার একাধিক এফআইআর হয়েছে। মেদিনীপুর শহরে শুকুর আলী, নাম মনে আছে না ভুলে গেছেন? শুকুর আলীর ছেলে হাসরাফ আলী বিজেপির মেদিনীপুর শহরের নেতা। গড়বেতা তপন ঘোষ, সুশান্ত ঘোষের ডান হাত, বিজেপিকে মদত দিচ্ছে। এই হচ্ছে বিজেপির আসল চেহারা। মেদিনীপুরে যদি কোনো বুথে, কোনো অঞ্চলে, কোনো ওয়ার্ডে, কোনো বিধানসভায় বিজেপির কোনো নেতা লিড পায়, তার মানে এই সিপিএম এর হাড়মাত গুলোকে অক্সিজেন দেওয়া হবে। এটা সবাইকে মাথায় রাখতে হবে। যারা আমাদেরকে পরিবর্তন চাই বলে আমাদের সরকারকে ব্যঙ্গ বিদ্রুপ করছে, চৌত্রিশ বছর সিপিএম এর হয়ে যারা মানুষকে অত্যাচারিত করেছে, মানুষকে বোম বোম বন্দুক নলের নিচে বাঁচতে বাধ্য করেছে, আজকে তারা বিজেপির নেতা, তারা পরিবর্তন আনবে।
দর্শক বন্ধুরা, নিজের কানে শুনলেন, এরপরে আর অবিশ্বাস হওয়ার কোনো কথা নয়। আসল কথা হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় উলটপুরাণ দেখা দিচ্ছে। ইতিমধ্যেই দেখেছেন যে এই বিজেপি থেকে, তৃণমূল থেকে তো অবশ্যই, যারা যারা সিপিএমের একসময় এই বিজেপিতে নাম লিখিয়েছিলেন তারা বীতশ্রদ্ধ এবং বুঝতে পারছে যে তৃণমূল বিজেপি ভাই ভাই, এবং কেন্দ্রের অঙ্গুলি হেলনেই এখানে যে কেন্দ্রীয় এজেন্সি বলুন বা এখানকার নেতারা কি করবেন সেটা যথেষ্ট সন্দেহের চোখে তারা দেখছেন। এবং আজকে যারা বিজেপির বিধায়ক বা এমপি তারা কালকে তৃণমূলে যাবেন না, এরকম কোনো নিশ্চয়তা নেই। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এইভাবে এই সুশান্ত ঘোষ কিন্তু তার মনে যথেষ্ট উকি দিচ্ছে। মেদিনীপুর জুড়ে যে সমস্ত জায়গায় আগে পতাকাটা ধরার লোক ছিল না, পার্টি অফিস খোলার লোক ছিল না, আমি আজকেই একটা প্রতিবেদনে আপনাদের দেখিয়েছি কিভাবে জনজোয়ার মিছিলে, যে কোনো কর্মসূচিতে, আর উত্তরাধিকার যাত্রা হচ্ছে, বাংলা বাঁচাও যাত্রা চলছে, এগুলোতে মানুষের উপস্থিতি, আর এই সমস্ত জায়গায় শূন্য পার্টিতে উপস্থিতি মানে সেগুলো সবাই একেবারে নিশ্চিতভাবে বামপন্থী দরদি, বাম দরদি, তারা ভোটটা দেবে, এটা পরিষ্কার অভিষেক বুঝতে পারছেন। এবং তার সামনে খবর রয়েছে, আইপ্যাক কিন্তু পুরো পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে। তারা বিভিন্ন জায়গা থেকে ইউটিউবার যারা এই তৃণমূলের হয়ে কথা বলে তাদেরকে কাজে লাগাচ্ছে, তাদের যে সমস্ত সূত্র সেগুলো কাজে লাগাচ্ছে। সেখান থেকে স্পষ্ট আপনারা দু একটা সমীক্ষাও দেখেছেন যে যেখানে সিপিআইএম কিন্তু আসন সংখ্যা যথেষ্ট বেশি পরিমাণে বাড়ছে, এটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনে সেই ভয়টা এসেছে, সিপিএম যদি আসে তেরে ফুড়ে তাহলে এই বিজেপি আসলে তাদের কোনো রকম চিন্তা নেই, সবাই একই রকম ওই ওয়াশিং মেশিন আছে এবং তাদের যে নিজস্ব এসওপি আছে তাতে সবাই হয় তৃণমূল না হলে বিজেপি, কোনো রকম তাদের উপরে চাপ নেই। সিপিএম আসলে চাপ আছে এবং এই চাপটা প্রচণ্ড পরিমাণে তিনি অনুভব করছেন। তাই শুরুতেই যখন তিনি বললেন যে এই মেদিনীপুর কলেজ মাঠ প্রায় কানায় কানায় পূর্ণ, প্রায় কানায় কানায় পূর্ণ। বন্ধু, আমি কিছুক্ষণ আগেই একটা প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করেছি, ভিড় হচ্ছে না তা না, ভিড় যথেষ্ট হচ্ছে, কিন্তু সেই ভিড়ের নেপথ্যের কারণটা নিশ্চিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন যে কিভাবে সেই ভিড়টা আনতে হচ্ছে এবং তারা থাকছেন না। এই কারণে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কর্মসূচি নেওয়া হচ্ছে যাতে শেষ পর্যন্ত তারা থাকে। যাই হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনে আবার সুশান্ত ঘোষ উঁকি দিচ্ছে, এটাই বামেদের জন্য একটা খুশির খবর। এবং আগামী নির্বাচনে এই মেদিনীপুর থেকে দেখবেন যে অন্যরকম একটা ফলাফল কিন্তু অপেক্ষা করছে বামেদের জন্য, ইতিবাচক ফলাফল অবশ্যই আপনাদের আমি বলতে পারি। এই প্রতিবেদন অনেক অনেক বেশি মানুষের কাছে ছড়িয়ে দিন, কারণ মেনস্ট্রিম মিডিয়ায় এই সমস্ত খবর আসবে না। অভিষেকের জনসভায় ভিড় দেখানো হবে, অভিষেকের গরম গরম বক্তৃতা শোনানো হবে। সিপিএমকে এতটা গুরুত্ব কেন দিচ্ছেন, কেন কোনো রকম পর্যালোচনা থাকবে না? কারণ সিপিএম বাড়ছে। এই এই খবরটা কিন্তু চারিদিকে ছড়ানোর ভীষণভাবে প্রয়োজন রয়েছে।